গ্ল্যামারাস লাইট, হাজার হাজার ভক্তের চিৎকার আর রূপালী পর্দার চাকচিক্য, এর আড়ালে লুকিয়ে থাকা অন্ধকারটা কি আমরা কখনো দেখতে পাই? যে ঝাও লুসিকে আমরা পর্দায় হাসতে দেখি, কেন তাকে হুইল চেয়ারে বসে চোখের জল ফেলতে হয়েছিল? কেন তিনি হুট করে সবকিছু ছেড়ে রাস্তার মোড়ে ডিমের টার্ট বিক্রি করতে শুরু করলেন? অন্যদিকে ডিলান ওয়াং এর ম্যাকাও কনসার্টে কে সে রহস্যময়ী নারী যাকে নিয়ে তোলপাড় পুরো নেট পাড়া? তিনি কি ডিলানের গোপন প্রেমিকা, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো ষড়যন্ত্র? zhao lusi এবং Dylan Wang চীনা বিনোদন জগতের এই দুই সুপারস্টারের জীবনের এমন কিছু সত্য আজ উন্মোচন করব যা আপনাকে স্তব্ধ করে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি আসল রহস্যটা মিস করবেন। বিনোদন জগতের ঝকঝকে পর্দার পেছনে অনেক সময় এমন কিছু ট্র্যাজেডি থাকে যা আমরা কল্পনাও করতে পারি না। আজ আমরা আলোচনা করব ঝাও লুসির অবিশ্বাস্য কামব্যাক এবং Dylan Wang এর কনসার্ট ঘিরে তৈরি হওয়া এক কুৎসিত বিতর্কের সত্যতা নিয়ে। সম্প্রতি ইন্টারনেটে কিছু ছবি দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। ছবিতে দেখা যাচ্ছে zhao lusi, যিনি চীনের অন্যতম দামি এবং জনপ্রিয় অভিনেত্রী, তিনি একটি সাধারণ স্টলে দাঁড়িয়ে ডিমের টার্ট বিক্রি করছেন। কোনো মেকআপ নেই, কোনো দামি পোশাক নেই, শুধু একগাল হাসি আর সাধারণ মানুষের সাথে আড্ডা। কিন্তু প্রশ্ন হলো, কেন কেন একজন সুপারস্টারকে রাস্তায় খাবার বিক্রি করতে হচ্ছে? এটা কি কোনো সিনেমার প্রচার, নাকি কেরিয়ারে বিধ্বস্ত হয়ে যাওয়া এক মেয়ের শান্তিতে থাকার চেষ্টা? এই গল্পের শুরুটা আসলে আজ থেকে নয়, আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরের সে ভয়ানক সময়টার কথা ভাবুন। শুটিং সেট থেকে খবর আসে zhao lusi মারাত্মক অসুস্থ, এতটাই যে তাকে চলাফেরা করার জন্য হুইল চেয়ার ব্যবহার করতে হচ্ছে। তার স্টুডিও থেকে জানানো হয় তার সব কাজ অনির্দিষ্টকালের জন্যই বন্ধ। সে সময় গুজব রটেছিল যে তিনি হয়তো আর কোনোদিন ক্যামেরার সামনে ফিরবেন না, কিন্তু আসল সত্যটা ছিল আরো ভয়াবহ। চিকিৎসকরা নিশ্চিত করেছিলেন যে zhao lusi ক্লিনিক্যাল ডিপ্রেশন এবং চরম উদ্বেগের শিকার। বছরের পর বছর হাড় ভাঙা খাটুনি, ঘুমের অভাব আর ইন্ডাস্ট্রির অমানবিক চাপের কারণে তার শরীর ও মন দুটোই ভেঙে পড়েছিল। দু হাজার পঁচিশ সালে আগস্টে তিনি যখন মুখ খুললেন তখন পুরো চীন কেঁপে উঠেছিল। তিনি তার প্রাক্তন ম্যানেজমেন্ট কোম্পানির বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনেন। তিনি জানান, বছরের পর বছর তাকে মৌখিকভাবে অপমান করা হয়েছে এবং শারীরিকভাবেও লাঞ্ছিত করা হয়েছে। তার সে social media post I am done এবং অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করা ছিল মূলত এক অসহায় মানুষের বাঁচার আর্তনাদ। কিন্তু ফিনিক্স পাখির মতো ছাই থেকে জেগে ওঠা zhao lusi আমাদের অবাক করে দিলেন দু হাজার পঁচিশ সালের নভেম্বরে তার জন্মদিনের অনুষ্ঠানে তিনি যখন মঞ্চে দাঁড়ালেন, সবার চোখে জল ছিল। তিনি ঘোষণা করলেন তার নিজস্ব স্টুডিওর কথা। তিনি কাঁদতে কাঁদতে বলেছিলেন, মাত্র দুই মাস আগেও আমি জানতাম না আমি আর অভিনয় করতে পারবো কিনা, এটা অনেক অনেক বেশি কঠিন। এই যে আজ তাকে রাস্তার মোড়ে খাবার বিক্রি করতে দেখছেন, এটা তার সেই লড়াইয়ের পর পাওয়া এক চিলতে শান্তি। তিনি সবসময় সাধারণ জীবন পছন্দ করতেন। এই ছবিগুলো প্রমাণ করে যে তিনি এখন নিজের শর্তে বাঁচছেন, তিনি আর কোনো চুক্তির গোলাম নন। গল্পের মোড় এবার অন্যদিকে ঘুরে। আমরা যখন zhao লুসির এই পরিবর্তন নিয়ে কথা বলছি, ঠিক তখনই উত্তাল হয়ে উঠেছে ডিলান ওয়াং এর কনসার্ট ঘিরে। ম্যাকাওতে ডিলানের কনসার্টে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন zhao lusi নিজে। তাদের অন স্টেজে পারফরমেন্সে যখন দর্শকদের মাতিয়ে রাখছিল, তখন ক্যামেরার লেন্সে ধরা পড়েন এক মাস্ক পরা নারী। মুহূর্তের মধ্যেই ওয়েবো হট সার্চে এক নম্বর ট্রেন্ডিং হয়ে যায় Dylan Wang's secret girlfriends attend the concert. খবর ছড়িয়ে পড়ে যে ডিলানের গোপন প্রেমিকা সেখানে zhao লুসির উপর নজর রাখতে এসেছেন, কারণ ডিলান আর জাও এর কেমিস্ট্রি নাকি এতটাই গভীর যে তার প্রেমিকা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন। কিন্তু এখানেও কি কোনো ষড়যন্ত্র কাজ করছিল? আমরা যখন গভীরে গিয়ে তদন্ত করলাম, তখন জানা গেল অন্য এক সত্যি। চীনের বিশ্বস্ত নিউজ আউটলেট একশো তেষট্টি থেকে পাওয়া তথ্য অনুযায়ী সেই নারী ডিলানের প্রেমিকা ছিলেনই না। আসলে তিনি ছিলেন একজন সাধারণ দর্শক, যিনি তার নিজের প্রেমিকার সাথে কনসার্ট দেখতে এসেছিলেন। অন্য একটি সূত্রে জানা যায় তিনি হয়তো ডিলানের স্টাইলিস্ট এবং তিনি ইতিমধ্যেই বিবাহিত। তাহলে প্রশ্ন জাগে, কেন এই খবরটি এত দ্রুত ঝড়ের বেগে ছড়িয়ে পড়ল? কেন রাতারাতি তাকে সিক্রেট গার্লফ্রেন্ড বানিয়ে দেওয়া হলো? ইন্ডাস্ট্রিতে একটা কথা প্রচলিত আছে, কারো ইমেজ নষ্ট করতে হলে তার ব্যক্তিগত জীবন নিয়ে গুজব রটিয়ে দাও। ডিলান ওয়াং এর কেরিয়ার যখন মধ্য গগনে, তখন এই ধরনের স্ক্যান্ডাল তাকে নিচে নামানোর একটা বড় হাতিয়ার হতে পারে। অনেকে ভক্ত সন্দেহ করছেন যে ডিলানের প্রতিদ্বন্দ্বী কোনো কোম্পানি বা কোনো শত্রুপক্ষ ইচ্ছাকৃতভাবে এই কিওয়ার্ডগুলো সোশ্যাল মিডিয়ায় বুস্ট করেছে। তারা চেয়েছিলেন ডিলান এবং zhao লুসির সেই অসাধারণ পারফরমেন্সের চেয়ে যেন এই প্রেমিকা বিতর্কের আলোচনা বেশি হয়। কিন্তু সত্য চাপা থাকে না। ডিলানের কেরিয়ার এবং ইমেজ ড্যামেজ করার এই চেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। zhao lusi এবং ডিলান ওয়াং এই দুজনের জীবনের এই দুটি ঘটনা আমাদের একটা বড় শিক্ষা দেয়। একদিকে একজন অভিনেত্রী যিনি সব হারিয়ে আবার ঘুরে দাঁড়িয়েছেন এবং ক্ষুদ্র সাধারণ মুহূর্তের মধ্যে সুখ খুঁজছেন, অন্যদিকে একজন অভিনেতা যাকে প্রতিনিয়ত গুজবের বিষাক্ত তীরের সামনে দাঁড়াতে হচ্ছে। zhao lusi যখন ডিলানের কনসার্টে স্পেশাল গেস্ট হিসেবে পারফর্ম করলেন, তখন সেটা ছিল কেবল এক বন্ধুর প্রতি অন্য বন্ধুর সমর্থন নয়, বরং তার নিজের নতুন কেরিয়ারে এক রাজকীয় সূচনা। ডিলান এবং লুসির বন্ধুত্ব ইন্ডাস্ট্রির অনেক নোংরা রাজনীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে। দর্শক, বিনোদন জগৎটা যতটা রঙিন আমরা দেখি, ভেতরটা ততটাই ধূসর। zhao লুসির টার্ট বিক্রি করা আর ডিলান ওয়াং এর মিথ্যে প্রেমিকের গুজব দুটোই আমাদের মনে করিয়ে দেয় যে তারাও মানুষ, তাদেরও শান্তি পাওয়ার অধিকার আছে, তাদেরও ভুলভাবে বিচার করা বন্ধ করা উচিত। zhao লুসির এই নতুন পথ চলা এবং ডিলানের কনসার্টের এই সাফল্য কি সত্যি নতুন কোনো অধ্যায়ের শুরু। আপনি কি মনে করেন ঝাও লুসির কামব্যাক কি তাকে আগের চেয়ে বড় সুপারস্টার বানাবে? আর ডিলান ওয়াং এর উপর এই আক্রমণ কি চলতেই থাকবে? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। আপনি কি ঝাও লুসির সাধারণ জীবন যাপনকে সমর্থন করেন, নাকি আপনি ডিলান ওয়াং এর পরবর্তী প্রজেক্টের জন্য অপেক্ষায় আছেন? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা সি ড্রামা ভালোবাসেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এভাবে বিনোদন জগতের পেছনের আসল সত্যিগুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনি কি চান আমরা ডিলান ওয়াং এবং ঝাও লুসির আগামী দিনের প্রজেক্টগুলো নিয়ে আরও একটি বিশ্লেষণমূলক ভিডিও বানাই? কমেন্টে ইয়েস লিখে জানান। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পেজটিকে ফলো করে পাশে থাকুন।